মনোবল Global Academy, the hub of scientific happiness.
Anarkali Anarkali
সৌভাগ্যবান শৈবাল, সৌভাগ্যবান শৈবাল।
আনারকলি আনারকলি নয়টা লাগে।
আমাদের প্রত্যেকের জীবনেই না ঘটনায় পরিপূর্ণ, আমাদের প্রত্যেক জীবনে আর প্রত্যেকের জীবনেরই আলাদা। তো শৈবাল একটা কেস, একটা ছেলে অনেক খুব অভাব অনটনের মধ্যে বড় হয়, আবার নিজের চেষ্টায় সে শহরে যায়, সেখানে গিয়ে পড়ালেখা করে এবং হচ্ছে যে পড়ালেখা করে, স্কুল পড়ে, কলেজ করে এবং হচ্ছে যে পরে অনার্স সম্পন্ন করে।
চলে।
সম্পন্ন করার পর সে একটা ব্যবসা দেয়, ব্যবসা দেয় এবং সে ব্যবসা শুরু করে।
হ্যাঁ, এটা এটা এটা
ব্যবসা করতে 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 অনেক সময় পর সে আর্থিক সচ্ছলতা লাভ করে এবং ওই ব্যবসাটা হচ্ছে রেল স্টেশনের পাশে।
এটা
তো রেল স্টেশনের পাশে এবং হচ্ছে যে ওই ব্যবসাটা করে করে সে তার সংসার পরিচালনা করে। তার মা ছিল, বৃদ্ধ বাবা ছিল, এদেরকে দেখাশোনা করে। তো অনেকদিন যাওয়ার পর প্রায় ব্যবসা প্রায় সাত দশ আট সাত থেকে দশ লক্ষ টাকার মতো সম্পদ তার হয়ে যায়। হঠাৎ করে একদিন ওই ওইখানে আগুন লাগে। আগুন লাগার কারণে তার ওই যে তার ব্যবসা প্রতিষ্ঠান, তার হচ্ছে সবকিছু পুড়ে যায় এবং তার হাতে অনেক টাকা পয়সা ছিল, মানে যত টাকা পয়সা ছিল এবং যত সমৃদ্ধ ছিল, যা কিছু ছিল সব কিছু পুড়ে যায় এবং সে নিঃস্ব হয়ে যায়। এই অবস্থায় শৈবাল অনেকবার আত্মহত্যার চেষ্টা করে এবং হচ্ছে যে মনে করে যে এই জীবনের কোনো মূল্য নাই। কিন্তু ওই সময় তার বউ, তার জীবন সঙ্গী, উনি আশীর্বাদ হয়ে দাঁড়ায়। উনি তখন অনেক কিছু বোঝায় যে দেখো, আমাদের একটা সময় তোমার অনেক কিছু কিছুই ছিল না, তুমি খালি হাতে এখানে এই রেল স্টেশনে আসছো, সেখানে আস্তে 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 তুমি এত কিছু করছো, এখন তোমার আজকে সব পড়ে গেছে, মানে কি আমরা তো বেঁচে আছি, আমাদের আমরা মানুষগুলো তো বেঁচে আছি, তুমি সুস্থ আছো, আমি সুস্থ আছি, আমাদের সন্তানেরা তো আছে। এইভাবে তার ওয়াইফ, তার স্ত্রী তাকে এভাবে তখন সান্ত্বনা দেয়। তারপরে সে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এরকম করতে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর অতিবাহিত করে এবং আস্তে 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 তার যে খারাপ একটা অবস্থা ছিল, একেবারে নিঃস্ব, নিঃস্ব থেকে আবার সে কি সমৃদ্ধি লাভ করতে থাকে। তা এই যে কঠিন একটা অবস্থার মধ্যে এই কোনো শূন্য হাতে আসলো, সে অনেক কিছু অর্জন করলো, আবার আবার সবকিছু তার জীবন থেকে চলে গেল, মানে লটারির মতো। কত মানে নাটকীয় আমাদের জীবন। তো এই শৈবাল, সৌভাগ্যবান শৈবাল, তার তবুও সে জীবনের হাল ছাড়ে নাই, আশা ছাড়ে নাই, ইচ্ছা ছাড়ে নাই, পরিশ্রম করা সে বাদ দেয় নাই, নির্ঘুম রাত কাটিয়েছে, কিন্তু তার চেতনা, তার সাহসিকতা, তার সংকল্প, এটাই তাকে বাঁচিয়ে রেখেছে। এবং তার পাশে যে মানুষটা ছিল, শূন্য হস্ত, শূন্য খালি হাতে যে মানুষটা পাশে থাকে, সেটাই প্রকৃত মানুষ। সেই প্রকৃত মানুষের পরিচয় দিচ্ছে তার ওয়াইফ, তার বউ, এবং যে হ্যাঁ আমাদের কিছু নাই, আমরা সুস্থ আছি, ঠিক আছে, তা আস্তে আবার শূন্য থেকে শুরু শুরু করে করে তাদের সমৃদ্ধ বা সুখী জীবন তারা যাপন করতেছে। এই মাঝখানে যে শৈবাল, সে মানে আত্মহত্যা করতে চেয়েছিল, নিজেকে ধ্বংস করতে চেয়েছিল, নিজেকে শেষ করতে চেয়েছিল, সেই শৈবাল একটা দৃষ্টান্ত, শৈবাল একটা সমাজের জন্য একটা আদর্শ। এরকম শৈবাল আমাদের সমাজে অনেক আছে, কিন্তু আমাদের অশৈবাল তারা অনেক আছে যা মনে করি হীনমন্যতায় ভুগি, আমাদের মনে করি যে এই বুঝি জীবনের শেষ, আমরা বুঝি এখান থেকে বেরোতে পারবো না, বা আমাদের অন্ধকার দেখি। কিন্তু কথাটা ভুল। আপনার মানসিক অবস্থা উন্নয়নের জন্য অনেক মানুষ দেখবেন কেউ সাপোর্ট করবে না, কিন্তু আপনার নিজে থেকেই আপনাকে এটার উদ্যোগ গ্রহণ করতে বা সামনে আসতে হবে।
কাউন্সিলর কাউন্সিলিং করতে সেশনের পর সেশন লাগে, কিন্তু একটা মানুষ নিজেকে ভালো রাখার জন্য কিছু প্রক্রিয়া যদি সে যায় তাহলে অবশ্যই সে ভালো থাকতে পারে। অবশ্যই মানুষের সহযোগিতা করার জন্য পৃথিবীতে অনেক মানুষ নাই, কিন্তু অনেক মানুষ আছে আপনাকে আপনার জাস্ট ছোট্ট একটা মেসেজ, একটা নক, একটা ফোন কল, আপনার পাশে এসে তার সহযোগিতা করবে। পৃথিবীতে অনেক কিছুই দেখবেন, আবার অনেক কিছুই আপনি পাবেন না, আবার অনেক কিছু পাওয়ার জন্য ওই বস্তু রেডি, আপনি শুধু হাতটা দিচ্ছেন না বলে। সবাই ভালো থাকবেন। Thank you.